প্রেসের সামনে সুধার স্মৃতিতে সিঁদুর পরিয়ে সুধার সম্মান রক্ষা করে তরিতার মুখে ঝামা ঘষে দিল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তরিতা ও ইন্দ্রজিৎ চালাকি করে উকিল নিয়ে সুধার বাপের বাড়িতে হাজির হয় আর সেখানে গিয়ে বলে, আপনারা প্রতারণা করে আপনাদের ডিভোর্সি মেয়েকে তেজ বসু মল্লিকের সাথে বিয়ে দিয়েছেন, তাই তেজ নিজেই আপনাদের বিরুদ্ধে প্রতারণার মামলা করেছে। তা শুনে সুধার বাড়ির সবাই তো হতভম্ব হয়ে যায়। এমনকি তরিতা বলে, সুধাদিকে বাড়ি থেকে বের করে দিয়েছেন ঠাম্মি। তা শুনে সুধার মা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। অপরদিকে সমুদ্র সুধাকে একটা কাগজের টুকরো দিয়ে বলে, বৌদিমণি চিরকুট এটা তোমাকে দিয়েছে। আর চিরকুটের দেওয়া লেখাটি পড়ে সুধা জানতে পারে তরিতাই গজাননের সমস্ত গয়না চুরি করেছে। এরপর সুধার বাপের বাড়ি থেকে ঝিনুককে ফোন করে জানায় সুধার মা ভীষণ অসুস্থ। তা শুনে সুধা তেজকে না জানিয়ে তড়িঘড়ি করে যায় বাপের বাড়িতে। আর তেজ সুধাকে কোথাও না পেয়ে সুধাকে ফোন করে, কিন্তু সুধার ফোনটা অন্য কেউ রিসিভ করে বলে যে সুধা এখন কথা বলবে না। তখন তেজ বলে, সুধা কি কোনো বিপদে পড়েছেন? আমাকে এক্ষুনি যেতেই হবে। অপরদিকে সুধার বাড়িতে প্রেস হাজির হয় তরিতার চালাকিতে। সুধা বলে, আপনারা এখানে কেন? প্রেস সুধাও তার বাড়ির লোককে ছেঁকে ধরে। সুধাকে বলে, আপনাকে কেন বসু মল্লিক বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে? কি হয়েছিল? আর মিস্টার তেজ বসু মল্লিক নাকি আপনাদের বিরুদ্ধে প্রতারণার মামলা করেছেন? আর সুধা যখন কি বলবে কিছুই বুঝতে পারে না, তখনই তেজ হাজির হয়। তেজ সুধার পাশে দাঁড়িয়ে প্রেসের সামনে বলে, এসব খবর মিথ্যে, ভুয়ো, সুধা আমার স্ত্রী আর আমি কোনো প্রতারণার মামলা করিনি। এরপর তেজ প্রেসের সামনে সুধার স্মৃতিতে সিঁদুর পরিয়ে সুধার সম্মান রক্ষা করে বলে, সুধা তেজ বসু মল্লিকের স্ত্রী, তাই তার কোনো অসম্মান বা অমর্যাদা আমি হতে দেব না। আর এইসব দৃশ্য দেখে তরিতার থোঁতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তেজ যেন সুধার পাশে দাঁড়িয়ে সুধার সম্মান রক্ষা করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।